করে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জনসমুদ্রে আজ এসেছি কয়েজনা দেশবাসীর কাছে বার করব নিবেদ সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন শুনি শোনেন দিয়াম সোনার সদগড়ার কথায় আমরা করিব বর্ণন শোন শোনেন দিয়াম সোনার স্বদেশ গড়ার কথায় আমরা করিব বর্ণ আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে না জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনেন দিয়াম সাতি দফা দাবির কথায় আমরা করিহিব বর্ণ শোন শোনেন দিয়া মন সাতি দফা দাবির কথায় আমরা করিহিব বর্ণ এই চাওয়াটা নয় নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যুদ্ধ এবং বীর এই চাওয়াটা শহীদ পরিবার বাস্তবায়ন তোর দাবি সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ জনতার দৌড়া নিতে হলো দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার গৃশংস হত্যার খুব প্রয়োজন যথা যথ রাষ্ট্র সংস্কার তাই এইবার সাথী দফা দাবি পূরণ করুক কৌথন সরকার দাবি তোলে তাই বা সাথী দফা দাবি পূরণ করু কৌথন সরকার গণহত্যার বিচার হলো প্রথম দাবি সাব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফিয়ান অ্যান্ড ফেয়ার জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকে চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দাম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিনবার ভেবে দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সইরাচার ভেবে দেখুন দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি চার আহ ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর বোন চার নম্বর দাবিটার কথা এইবার করিব হিব বর্ণ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণ চিন্তা করুন আবু সাইদ না যদি পথে নেমে সৈরাচার না নাড়াত গদি মুখ দইয়ামিন তাহিরেরা শহীদ হলো আর মুখে মুখ পেতে দেয় হাজার সাথী তার আরে ও দেশের ভাই আপসোছে ময়রা রাজা শহীদেরা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সবই শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভা সংস্কার মানে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে

এবে দেখুন সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার এবে দেখুন সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের ভা দেশে সেই দিন যে আর কেন্দ্র দখন ব্যালট চিন্তায় মারতে থাকো সিল পলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাত যেন না করে কেউ আয়া প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি। বন্ধ করতে আইন কর রাহোক ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর ডিসি অফিস থেকে না হোক ভিন্ন দিক নেয়ার আহা সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার তার পক্ষে অন্তরী খুব আমাদের সরকার কাল بہانہ করছে কিছু দিল্লির চাটুকার আয়াল পরিশেষে হুকবা না হোক নির্বাচনই জোর দাড়িপাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট নাই ইনসাফের সমাজ قائم হতে চাইে বার যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বৌ বাংলা দেশে কায়মে করবো আমরা ইসলামী আমি শোন শোনেন ভাই আর বৌ বাংলা কায়েম করবো আমরা ইসলামী লা আমি শাসো